না না লেলো বুড়ি, তাই মানা যায় বল? কেউ মানবে না, আর তুই মানলেই হবে, তাই না? হ্যাঁ, তুই ভিডিও করছিস না, তুইও তো কিন্তু মিনাকেই বেচে খাচ্ছিস, বেচছিস আর খাচ্ছিস, বেচছিস আর খাচ্ছিস। হ্যাঁ, আবার এখানে বড় বড় ডায়লগ মারতে আসিস এখানে, লজ্জা করে না তোর? তোর ওভেনটা বাইরে কেন রাখিস? তেল চিপচিপ করে, তাই তো? দেখ, আমারও কিন্তু কিচেনটা এত বড় না, লম্বা ঠিকই, কিন্তু চওড়াই কম, কিন্তু তবু অ্যাডজাস্ট করে আমি চিমনিটা, এই কি সরি, মাইক্রো ওভেনটা আমি কিন্তু কিচেনেই রেখেছি। কেন? তাকে সাফ করতে হবে, তাকে দশে পাঁচে বের করো, বের করে ভালো করে সাফ করো, করে আবার সেটিং করো ওখানে। তুই তো সেটা করবি না। তোকে যদি সাফ করতে হয় তাহলে তোর একটা ভিডিও মিস যাবে, তাই না বল? তুই তো হাত পা নড়াতেই চাস না। তুই রাত্রি 3টে 4টের সময় ভিডিও নামিয়ে দিস, হাসিও লাগে দুঃখও পায়, জানিস? তোর তো এই পেশা রে, তোর তো এই পেশা। চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের প্রত্যেকটা সদস্য ভালো আছো, ঠিক আছে? তো চলে এসছি আবার লেলো বুড়িকে নিয়ে। লেলো বুড়ি, হ্যাঁ না? আচ্ছা লেলো বুড়ি, তুই আমার মনে হয়, আমি না, আমার মনে হয় যে তুই একটা ভিডিও কম দে দিনে। আরে স্কুলে তো আয়ার কাজ টাজ করিস না, সেখান থেকেও তো কিছু পাস, কিছু তো পাস, একদম খালি হাতে চলে আসিস তা তো না, ফ্রি মানে সার্ভিস দিচ্ছিস তা তো না, পয়সা তো তোকে ওখান থেকে কিছু দিচ্ছেই। তাহলে তুই বল যে সেই একটা ভিডিও কম দিলে কি হয়? কিন্তু তুই তো তার সেটা করবি না, তোকে তো ভিডিও দিতেই হবে, তোকে দিনে 10টা ভিডিও নামাতে হবে। তুই যদি পারিস 20টা নামাতে, তুই 20টা নামিয়ে দিবি, জানিস? তুই যদি কন্টেন্ট পাস তাহলে তুই 20টা ভিডিও নামিয়ে দিবি, দিন রাত তুই ভিডিও করবি, দিন রাত তুই ভিডিও করবি, জানিস তো? এইটা হলো তোর আসল রূপ, এটা তোর আসল গুণ। মিনাকে কি বললো, কে বললো, দেখ না মিনা কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়, থাম, দেখ, দেখতে থাক। এত সাপোর্ট করছিস, এত সাপোর্ট করছিস, পারবি তো মিনাকে বাঁচাতে? পারবি তো? অকাদ আছে, হিম্মত আছে? একটা মেয়ে একটা স্বামীকে ছেড়ে, সন্তানকে ছেড়ে চলে গেল, তারপরে সেইটা এক সপ্তাহ না যেতেই মায়ে ঘুনুর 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 ঘুনুর, মানে প্রেমটা মায়ের সাথে, মানে মেয়ের সাথে কম ছিল, আমার মনে হয় আমাবস্যার সাথে বেশি ছিল, তাই না? এই ফোকলার সাথে প্রেম আমার মনে হয় মেয়ের সাথে কম ছিল আর মায়ের সাথে বেশি ছিল। মা দিন রাত, ফোকলা যেটা বলেছে, দিন রাত ফোকলাকে ফোন করতো, দিন রাত এই আমাবস্যা ফোকলাকে ফোন করে করে বিয়ে দেওয়ালো। কেন?
এত জলবাজি কিসের ভাই? মেয়ে এসছে 6 মাস রাখতি, রেখে তারপরে বুঝিয়ে সুঝিয়ে তারপরে জামাইয়ের বাড়িতে ফেরত দিলি। ওই দেখ, তোর মিনা বিয়ে করে ফেললো, তারও তো ভাত খেতে পারলো না রে লেলো বুড়ি, তারও ভাত খেতে পারলো না। তাহলে বুঝ, গুণটা কার খারাপ, সন্দীপের না তোর মিনার? ওরে আমার মা মিনা রে, হ্যাঁ। তো একবার ভেবে চিন্তা কথা বলিস, একবার একটু ভেবে চিন্তে কথা বলিস, বুঝতে পারছিস? আসলে তোদের না লজ্জা সরম কম। লজ্জা সরম যদি থাকতো না, তাহলে এইভাবে, এইভাবে, বুঝতে পারছিস, এইভাবে তোরা ভিডিও করতে পারতি না। লজ্জা সরম নাই তো, বেহায়া তো তোরা, বেহায়া, জানিস তো? ওর জন্য তোরা এইভাবে ভিডিও নামাস। কে ফ্রিজ পেলো, কে মাইক্রো ওভেন পেলো, কে বিছনার চাদর পেলো, কে কি পেলো, তাই নিয়ে তোর এত দেখার দরকার কি রে? কি দেখার দরকার তোর? তো আমি বলি কি, কারো কিছু দেওয়ার দরকার থাকলে না, লেলো বুড়ির জিনিসের খুব অভাব, তাকে কিছু দিও। তোমরা যদি কাউকে লেলো বুড়িকে ভালোবাসো না, তো লেলো বুড়িকে দিও, কেননা ওর খুব জিনিসের অভাব, খুব জিনিসের অভাব, জানো তো? হ্যাঁ, কেননা ও তো কাজ করতে চায় না। একটা জিনিস যে 10 বছর 20 বছর চালাবে, সেটা সেই অকাত তো নেই। কেন? ও তো ঘরে কাজ করতে চাবে না, পরিষ্কার করবে না, তাহলে সেটাকে পরে রেখে রেখে জং হয়ে যাবে, জং হয়ে গেলে খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তার জন্য ও এটাই উদাহরণ দিচ্ছে যে শুধু ওদের দিও না, আমিও আছি গো, আমাকেও দিও, তাই না লেলো বুড়ি? ইস, আজকাল এই লেলো বুড়িও আসছে আমাদের মানে সোশ্যাল মিডিয়ায় কি করতে? ভিক্ষাবৃত্তি করতে। দেখতে পাচ্ছিস তো চারিতরফ কি হচ্ছে, বুঝতে পারছিস তো? চারিতরফ কিন্তু এই যে পয়সা লেনদেন নিয়ে, জিনিস লেনদেন নিয়ে কত কিছু হচ্ছে, সেটা দেখেও তোর ভয় লাগছে না? বাবা, সাংঘাতিক সাহস তোর ভিতরে ভাই। আসলে দেখ, নিশ্চয়ই তোর বর আছে, আর তোর বরও নিশ্চয় কিছু করে, তুইও ওই যে আয়াগিরি না কিগিরি করিস, তারপরেও ইউটিউব থেকে কামাচ্ছিস, তাতেও তোর ফাড় ভরছে না বল? হ্যাঁ লেলো বুড়ি, তাতেও তোর ফাড় ভরছে না? আর কত ফাড়ে লাগে বল তো? হ্যাঁ, কত লাগে তোর? হ্যাঁ, তুইও চাচ্ছিস, दो माँ मेरे को भी कुछ दे दो, माँ कुछ दे दो, मेरे को भी कुछ दे दो, হ্যাঁ না? লেলো বুড়ি এটা বলতে বসে গেছে। মানে সবার দিয়া দেখে আর সবার নিয়া দেখে লেলো বুড়ি জ্বলে পুড়ে মরে যাচ্ছে, তাই না? তো একটা কাজ করিস না, আসলে পায়ের ঘুটনার অসুবিধার জন্য আমাকে যে কতবার পা সিধা করতে হয় আর পা গোটাতে হয়, সত্যি আমিও পরেশান হয়ে যায় জানো বন্ধুরা। তো সেই জায়গাটায় তোর মা মিনা অনেক টাকা ইনকাম করে। কি করে? নোংরামি করে। কি করে? নোংরামি করে। শুনতে পেয়েছিস? পেয়েছিস শুনতে? সেই নোংরামি করে কত মানুষকে দেখ সোনার ওই যে লকেট বানিয়ে দিয়ে আসলো দাদার বিয়েতে। তুইও কিছু চেয়ে নে না, তুইও কিছু চেয়ে নে। তোর যদি কিছু দরকার থাকে তুই ওর কাছে চাইতে পারিস, আর কার কাছে চাবি? তোর মুখে তো আর কেউ মতে না, তাই না? কেননা তুই ওর মুখে মতিস, ও তোর মুখে মতে, তাছাড়া তোর কেউ মতে না তোর মুখে। তো সেই জায়গাটায় হ্যাঁ তুই মানে ওকেই বলতে পারিস, একমাত্র তোর রাস্তা এটাই খোলা আছে যে তুই ওকেই বলতে পারবি, তাছাড়া কিন্তু কাউকে বলতে পারবি না, তাই না? হুম, সত্যি মানে তোর ভিডিও দেখে না হাসবো না কাঁদবো, না তুই সামনে থাকলে একটা ঠাস করে চড় মারবো, কিছু বুঝতে পারি না। মাথা ব্রেনে কোনো কাজ করে না জানিস তো। ব্রেন কোনো কাজ করে না তোর ভিডিও দেখলে। কি যে ভুং ভাং, কি যে উটপাটাং কথা তুই বলতে বসিস, আমি ভাবি এ পাগল না ছাগল না কি, এ কি, একে নিয়ে কে সংসার করেছে রে বাবা? কে সংসার করেছে একে নিয়ে? দিন রাত মানে না, রাত 3টে 4টে মানে না, যখন খুশি হয় তখন বসে যায় ভিডিও করতে। একটা মানুষ কতক্ষণ কাজ করতে পারে? আমি বলি একটু ঘরের কাজ কর না রে, একটু ঘরের কাজ কর। শুধু শুধু এই শুধু ইউটিউব আর স্কুল, ইউটিউব আর স্কুল, হ্যাঁ তো একটু ঘরের কাজও কর। আরে ঘরের কাজ তুই না করলেও তুই যে এত কামাস, সেখান থেকে তো একটু মেডও রাখতে পারিস, তাই না? কিন্তু তোর দ্বারা সেটা হবে না, তাই না? <laughs> তুই ওই পিচাস মানুষ, তুই হলো এক নম্বরের পিচাস। তো পিচাস হলে কি হয় জানিস তো, গুয়ে মতে খেতে ভালোবাসে, গুয়ে মতে খেতে ভালোবাসে। যে কোনো সময় একটু কিচেনটা সাফ করি, একটু ড্রয়িং রুম সাফ করি, একটু বেডরুম সাফ করি, সেগুলো তো তোর দ্বারাই হবে না, তাই না? রান্না তো খুব কম করিস, বাজার থেকে আনিস আর দেখাস, সমাসা নিয়ে এসছি, সমেশা, তাই না? চাউমিন নিয়ে এসছি, বার্গার নিয়ে এসছি, এই খেয়ে রাত কাটাস কী করে? সত্যি কথা, আমার তো ভাত রুটি না খেলে ঘরের যে একটা খাবার, আলু সিদ্ধ ভাত হলেও আমি তৃপ্তি করে খাই। আমার বাইরের খাবার আমার পেট ভরে না, আর বাইরের খাবারটা আমার একদম পছন্দও না।
জানিস তো? তো এই যে আমার ছেলের আজকে বার্থডে, তো ছেলে কি বলেছে যে মা বাইরের থেকে মাঙিয়ে নেবো, খানা খাজানা থেকে মাঙিয়ে নেবো, রাত্রিরে আমি বাপি তুমি খেয়ে নেবো। ওর বাপি বলল না, যে পয়সায় আমি খানা খাজানা থেকে খাবার মাঙাবো সেই পয়সায় তোমার নিয়ে এসে তোমার মামা মামি এখানে যারা আছে, মাসি টাসি, তাদেরকে ডেকে আমরা সবাই মিলে খাবো, বরং সেটা ভালো হবে। হ্যাঁ, আমার একটু মেহনত হবে ঠিকই, এখন এই যে আমি ভিডিও করে উঠবো, উঠে তারপরে আমাকে এখন লাগতে হবে, আইরে নাইরে তাইরে একদম বেজে যাবে আমার আজকে, তাই না? তো একটু হলেও কাজ করিস ঘরের, ঠিক আছে? অত নোংরা দেখা যায় না রে লেলো বুড়ি, তুই থাকিস কি করে, খাস কি করে, তোর ঘৃণা করে না? তোর ঘৃণা করে না? তো চল লেলো বুড়ি, তোকে আজকে এইটুকুই দিলাম, ঠিক আছে? নেক্সট টাইম পেলে আবার তোকে দেবো, তোকে নিয়ে আবার আসবো, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।